বর্তমান সময়ে রাজধানীবাসীর সবচেয়ে বড় দুর্ভোগের নাম নির্মাণাধীন মগবাজার মৌচাক সমন্বিত ফ্লাইওভার। এর নির্মাণে ধীরগতি আর অব্যবস্থাপনার কারণে জনদুর্ভোগ সীমা ছাড়িয়ে গেছে। ভাঙা রাস্তায় চলাচলে বিঘ্ন ঘটায় একদিকে যেমন ঘন্টার পর ঘন্টা বসে থাকতে হচ্ছে যানজটে, তেমনি অব্যবস্থাপনার কারণে ঘটছে দুর্ঘটনা। নির্মাণাধীন ফ্লাইওভারের সরঞ্জামের আঘাতে এরই মধ্যে মৃত্যু হয়েছে কয়েকজন শ্রমিকের। সম্প্রতি ফ্লাইওভারের কাজের অগ্রগতি পরিদর্শন করেন সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের, সঙ্গে ছিলেন স্থানীয় সরকার প্রতিমন্ত্রীও। যান চলাচল স্বাভাবিক ও জনদুর্ভোগ কমাতে সময়ও বেঁধে দিয়েছিলেন সাত দিন। দক্ষিণের মেয়রেরও ছিল একই আশ্বাস, কিন্তু সেই সাত দিন পেরিয়ে গেছে বেশ কিছুদিন আগেই, কাজের কাজ হয়নি এতটুকুও। এ নিয়ে স্থানীয় কাউন্সিলরদের তৎপরতা জানতে চাইলে তারাও সেই সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের দিকেই আঙুল তুলছেন। তাগিদ দেওয়ার পরও ফ্লাইওভার নির্মাণ প্রতিষ্ঠান কেন কাজ শেষ করতে পারছে না, এ নিয়েও প্রশ্নও তুলছেন তারা।
আমরা ওনাদের তাগিদ দিচ্ছি, ওনারাও বলতেছেন যে আমরাও সবসময় তো কাজ করতেছি, চব্বিশ ঘন্টা দিন রাত চব্বিশ ঘন্টা ধরে কাজ করতেছি, কিন্তু কেন এগোতে পারছেন না এটা ওনারা ভালো বলতে পারবেন।
এই রাস্তা মেরামত না করতে ফ্লাইওভার নির্মাণ প্রতিষ্ঠান ও এলজিআরডি মন্ত্রণালয়ের যোগসাজশ রয়েছে বলেও মনে করেন তারা।
তারা হ্যান্ড ওভারে মানে বছরে দুইবার তিনবার রাস্তা মেনটেন করবে, এইটা এই খরচটা তাদের প্রফিটের খাতায় ধরার জন্য তারা এটা করতেছে। সামহাও এলজিইডির লোকজনকে ম্যানেজ করেই করতেছে।
কবে শেষ হবে ফ্লাইওভারের কাজ, এমন প্রশ্ন তুলে দুর্ভোগ থেকে রেহাই চাইছেন সাধারণ মানুষ।
মানুষের চলাচলে বিশাল সমস্যা হচ্ছে।
যে কি অবস্থা আছে এ বিষয়ে দেখার কোনো নাই।
তো অসুবিধা হয়, তাহলে মানুষের ফ্লাইওভার আসলে ওই পর্যন্ত আশা ভরসা যায় না।
মগবাজার, মৌচাক, মালিবাগ এলাকার এই রাস্তার দুরবস্থা অনেক দিন থেকেই, সেই সঙ্গে জেঁকে বসেছে নির্মাণাধীন ফ্লাইওভারের অব্যবস্থাপনা। বহুদিনের চিহ্নিত এই সমস্যার সমাধান কবে হবে, আদৌ হবে কি, নাকি থেমে থাকা এই কাদা পানির মতোই নিশ্চুপ থাকবে কর্তৃপক্ষ, এমন নানা প্রশ্ন এখন নগরবাসীর। আনোয়ার হোসেন, দেশ টিভি, ঢাকা।